জাহান্নাম মনে করো না ওটা দাদির বাড়ি নানির বাড়ি খালা শাশুড়ি খালা শাশুড়ির বাড়ি মনে করিও না জাহান্নাম তো দেখো এক সঙ্গে সতেরো রকমের আজাদ জাহান নামে এক একজন পুরুষ আর মেয়ের উপরে চাপানো হবে সতেরো রকমের আজাদ এক সঙ্গে এক হাজার বছর ধরে জাহান নামের আগুনের জ্বলন সাপের কামড় ফেরেস্তাদের লাঠির পেটাই চিৎকার করতে করতে এ আল্লাহ এ আল্লাহ এ আল্লাহ মরে গেলাম আর বরদাস্ত হচ্ছে না হয় এখান থেকে বাঁচাও হয় বাঁচাও আর নয় তো মেরে শেষ করে দাও এ আজাব আর সহ্য করতে পারছি না এক হাজার বছর ধরে ওই পুরুষটা জার নামে ওই মেছেলেটি জাহান্নামে নামে চিৎকার করে আল্লাহ কলিজা ফেটে যাচ্ছে খিদায় পিপাসায় আর বরদাস্ত হচ্ছে না এক হাজার বছর চিৎকারের পরে আল্লাহ তাকে বলবে আল্লাহ তো দয়ালু ফেরিস্তাকে বলবে যাও যাও আমার ওই বান্দা বান্দিরা এক হাজার বছর ধরে চিৎকার করছে আল্লাহ মরে গেলাম আল্লাহ হয় একটু কিছু খাওয়াও একটু কিছু পানি দাও পান করবার জন্য কলিটা জন্য কলিজে ফেটে যাচ্ছে হয় এখান থেকে বের করো বাঁচিয়ে দেওয়ার নয় তো আমাদের মৌ দিয়ে শেষ করো তো থেকে তো বের হবার কোনো রাস্তাও নেই আর মৌতে তো মৌ করিয়ে দিয়েছে আর মরারও কোনো ব্যবস্থা নেই ওখানে তো চিল্লাবার পরে আল্লাহ হুকুম দেবে যাও এদেরকে একটু খানার পানি দাও ফেরস তারা বলবে আল্লাহ কী খানা দেবো বলে জপকুম যোগকুম খাবার জন্যে আর পানি কী দেবো বলে হামি মাও ও গাছা কা যখন বলা হয় একটা কাঁটাদার গাছ আমার এখন তো খুব একটা চোখে দেখা যায় না ওই ময়নার ময়নার গাছ রাস্তার ধারে হতো আর এইরকম লম্বা লম্বা কাটা আর একটা করে কাটা হতো একেবারে চতুর্দিকে কাটা ওই রকম কাটা যুক্ত গাছ যখন তার নাম হবে তাকে নিয়ে গিয়ে খাওয়ানো হবে তো ওটা যখন ফ্রেশ তারা খাইয়ে দেবে চতুর্দিকে কাটা থই থই করছে তো গলার মাঝখানে গিয়ে আটকে যাবে না গিলতে পারবে না অক করে ফেলে দিতে পারবে না গিলতে পারবে না ফেলতে পারবে গলার মাঝখানে গিয়ে পেট আর মুখের বাইরে আটকে যাবে গলায় আচ্ছা এই যে কাটাগুলো চতুর্দিকে গলার কন্টোনালিতে আটকে গেল বিষগুলো এই কাটাগুলোর বিষ আছে কোনো বিষ আছে শুনিয়েছেন এই কাটাগুলোর একটা কাটা হাতে নিয়ে কেউ যদি দুনিয়ার একটা উপরে জমিনের একটু দাগ দেয় চিহ্ন দেয় দাগ একটা কাটার মাথা দিয়ে যদি একটু দাগ দেয় তো গোটা দুনিয়া বিষের চলে যাবে গোটা দুনিয়া ওই বিষের চোখে চলে যাবে তো একটা কাটার আসরের মধ্যে যদি ওই বিষ থাকে তো শত সহস্র কাঁটা যখন চতুর্দিকে আটকে যাবে কি অবস্থা হবে চিৎকার আরো বেড়ে যাবে আল্লাহ পানি পানি আল্লাহ বলবে হামিমা ও হামিমা মানে জাহান্নামের আগুনে পানিকে এত ফোটাও যে এর তাপ যেন এক মাইল দূরে থাকতে ওর কলি যায় গিয়ে পড়ে এক মাইল দূরে ফেরেস তারা বর্তনে নিয়ে আসবে গামলা গরম পানি এক মাইল নবীজি বলছেন এক মাইল দূরের থেকে ওই গরম পানির তাপ তার কলি যায় লাগবে তাপ কলিজা সিদ্ধ হওয়ার মতো অবস্থা দুই গাসাক জাহান্নামীদের ঘায়ের রক্ত মিশ্রিত পচা দুর্গন্ধ যুক্ত পুঁচ এটাকেও জাহান্নামের আগুনে গরম করে নিয়ে আসা হবে ঠান্ডা মাথায় চিন্তা করি দোস্ত ওদিন যেন দেখতে না হয় সবার জমানি যাবে পা যাবে এই দুই তিন চারটালার ওই উপরে ডানলপের ওই গদি থেকে নামিয়ে ওই বাঁশঝাড়ে পুঁতে দেয়া হবে ওদিন আসছে নয় আসছেই ট্রাই টু রিমেম্বার ওদিন আর হা হে ইয়াদ রাখনা কদিন আর হয় এক মাস দূর থেকে যখন তাপ লাগবে গরম পানি আর ওই জাহান্নামিদের ঘায়ে রক্ত মিশ্রিত দুর্গন্ধযুক্ত পচা পুচ তাকে জাহান্নামের আগুনে গরম করা এক মাইল থাকতেই বলবে আল্লাহ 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 ফেরেস্তাকে বলো আমি আর পান করবো না আল্লাহ আমার পিপাসা মেডিকেছে নিয়ে যাও আল্লাহ ফেরেস্তাকে বলবে জবাব দাও ফেরেস্তা বলবে তোমার জন্য এটা অ্যালট হয়ে গেছে সিলেক্ট হয়ে গেছে তোমার জন্য ওই বাড়িঘর অঞ্চল অফিসে বিডিও অফিস থেকে সিলেক্ট হয় না আপনার এত ভাতা এত ইমামের বেতন এত বেতন ওটা অ্যালোট হয়ে গেছে তো ফেরেস্তারা বলবে এটা আল্লাহর তরফ থেকে অ্যালোট হয়ে গেছে এইবারের বর্তনে ওই গরম পানি আর পচা রক্ত মিশ্রিত পুজ ঠোঁটের কাছে লাগিয়ে দেওয়া পান কর দয়ারু নবী দয়ার নবী সাল্লাম বলছেন যখন এই পেয়ালা এনে ওই গামলা এনে গরম পানি আর পুজোর ঠোঁটে লাগানো হবে লাগানোর সঙ্গে সঙ্গে এই ঠোঁটটা ফুলে গিয়ে পায়ের কাছে এসে পড়ে যাবে নিচের ঠোঁটটা উপরের ঠোঁটটা ফুলে গিয়ে মাথার উপর দিয়ে গিয়ে পিঠের উপরে গিয়ে পড়ে থাকবে ওই দিন আসার আগে জীবনটাকে একটু বাঁচাবে ওই দিন আসার আগে জীবন এ তো শুনছি বরদাস্ত হবে তো বরদাস্ত হবে তো মৌতের এক ধাক্কা মৌতের এক যন্ত্রণা সে কঠিন আজাব কবরের আজাব তার চাইতে লক্ষ কোটি গুণ বড় বেশি কেয়ামতের একটা আজাব এই কবরের আজাব থেকে লক্ষ কোটি গুণ বেশি জাহান্নামের নামের আজাব কেয়ামতের আজাবের থেকে লক্ষ কোটি গুণ বেশি বলো আল্লাহর নবী এক সময় কেয়ামতকে বোঝাতে গিয়ে মায়েশা জিজ্ঞাসা করেছিলেন উত্তর দিয়েছে আমি হাদিসটা লম্বা করতে যাচ্ছি না খালি সরংসটুকু আয়েশা তুমি কি বললে আমার কথাটা শুনে তুমি কি বুঝলে কি বললে হুজুর বলছিলেন যে মায়শা জিজ্ঞাসা কেয়ামতের মাঠটা কেমন হবে না তো নবীজির চোখে পানি গেছে নবীজির চোখে আমাদের আয়েশা এই অসময় তুমি কেয়ামতের কথা জিজ্ঞাসা করলে হাসরের মাঠের কথা আয়েশা সমস্ত হাসরের মাঠে কুটি কুটি কোটি কোটি বেহেনতে মানুষ দাঁড়াবে কি পুরুষ কি মেছেলে কারো করণে কোনো কাপড় থাকবে না নাঙ্গা অবস্থায় থাকবে উলঙ্গ উলঙ্গ শুনে মায়েশা না মাথাটা নিচু করেছে হুজুর জিজ্ঞাসা করছে আয়েশা তুমি শুনে মাথাটা নিচু করলে কেন আল্লাহ রসুল কত বড় লজ্জার সরমের কথা হবে পুরুষ আর মেয়ে ছেলে সবাই যদি উলঙ্গ অবস্থায় থাকে তো একে অপরের সরম গায়ের দিকে তাকাবে কত বড় ব্যাপারটা লজ্জার হবে বলুন বলছে কান্না ডু করে কান্না দিয়েছে চিক মেরে উঠেছে আয়েশ ও আয়েশা তুমি কে আমাদের মাঠের দৃশ্য তুমি নি আল্লাহ আমাকে দেখিয়েছে তুমি বলছো একে অপরের শরণ গায়ের দিয়ে তাকাবে কত বড় লজ্জার ব্যাপার আয়েশ সমস্ত হাসর একটা সেকেন্ড অপরের দিকে তো তার তাকানো দূরের কথা নিজের চেহারার দিকে তাকাবার কারো ফুরসত থাকবে না সবার নজর আসমানের আল্লাহর আফসের দিকে থাকবে আর বলবে এ বাড়ি তালা আজ আমি নাজাদ পাবো তো এই কঠিন হাসরের আজামের মাথার আজাব থেকে এ আল্লাহ আমি নাজাদ পাবো তো হাজার হাজার বছর কেটে যাবে এক সেকেন্ডের জন্য অপর তো দূরের কথা মাথা নিচু করার মতো কারো ফুরসত থাকবে না দুস এগুলো বয়ান নয় নিজের জীবনকে বোঝাই এ জীবন বাদে কাল ওই জায়গায় তোকে দাঁড়াতে হবে একটু হুশ করে চল বলে কথা বলছে আয়সা ওই সময় হাদিসরা বলেছিলেন ওই হাসরের মাঠে একটা গর্ব মা তার পেটে বাচ্চা থাকবে আল্লাহর কেমতের মাঠের আজাব দেখে আজাব থেকে বাঁচাবার জন্য মেছেলেটা দৌড় লাগাবে দৌড় আর এই দৌড়ানো অবস্থায় তার নিজের বাচ্চা প্রসব হবে নারী ভবিগুলো বার হতে হতে মাইলের পর মাইল লম্বা হতে থাকবে আর মেছেলেটা দৌড়াবে তার প্রসব হয়ে গেছে সাকিট হয়ে গেছে দৌড়াতে গিয়ে আসাদ থেকে বাঁচার জন্যে আল্লাহর দয়ার নবী বলছেন আয়েশা একটি ওই ওই মেছেলেটার হুশ হবে না যে আমার বাচ্চা প্রসব হয়ে গেছে অথচ প্রসবের যন্ত্রণা আমরা পুরুষরা বুঝবো না ও মায়েদেরকে জিজ্ঞাসা করবেন বিবিদের জিজ্ঞাসা করবেন যে প্রসবের যন্ত্রণা কাকে বলে আমরা আমাদের একটা কুচিবাড়ি ভাষা আছে না ওটা তো মরণ বাসন সময় চলছে আমার হ্যাঁ দোয়া করবেন তো তা একটা মরণ বাসন টাইম কী যে হবে আল্লাহ জানে প্রসবের ওই জ্বালা দয়ার নবী বলতেন তোমার মায়ের তুমি কি হক আদায় করবে বলো তোমার মায়ের তুমি কি হক আদায় করবে তুমি যেদিন জন্ম নিয়েছো ওই দিন থেকে তোমার মা যদি একশো বছর বাঁচে আর তুমি যদি তাকে কোনো সময় মাটিতে নানা ওই ঘাড়ে বসিয়ে একশো বছর যদি ঘাড়ে নিয়ে ঘোরো আমি দয়ার নবী বলছি তোমার ওই মায়ের তোমাকে জন্ম দিতে গিয়ে যতবার গেছিল বেউশ হয়ে গেছিল। একটা বারের ঋণ তুমি শোধ করতে পারবে না একটা বারের জন্ম দেবার টাইমে তোমার মা যে অজ্ঞান হয়ে যাচ্ছিল বেউশ হয়ে গেছিল কতবার আমি আর পাচ্ছি না আমি আর পাচ্ছি না আমি আর পাচ্ছি না আমি আর পাচ্ছি না কতবার তার দাল লেগেছে বেউ হয়েছে কতবার একটা বারের ঋণ তুমি একশো বছর যদি তাকে মা ঘাড়ি বসিয়ে ঘুরে বেড়াও তো কি যন্ত্রণা ওই প্রসবের টাইমে দয়ার নবী কি বললেন ওই বাঁচা আজাদ থেকে বাঁচার জন্য দৌড়াবে আর দৌড়ানো অবস্থায় তার বাচ্চা প্রসব হবে হুইস থাকবে না যে আমার বাচ্চা প্রসব হয়ে গেছে আর আমার পেটের নারী ভরিগুলো এবারে সমানে বের হয়ে মাইলের বড় মাইল লম্বা হচ্ছে আয়সা তার তখন হুঁশ থাকবে না আমার কি হয়ে গেছে ওই দিন আসার আগে জীবনটাকে বানিয়ে নয় এই জন্যে দুই আমাদের দশ বছরের উপরে যে বাচ্চা কাচ্চাগুলো আছে এদেরকে আমরা নামাজি বানাই দশ বছরের ছেলে এবং মেয়ে একজনও যেন আর নিচে যাদের আছে তাদেরকে এলমে দিন শেখাই ফরজ আইন না শেখানো গোনায় কবিরা না শেখানো ছেলে মেয়েদের নয়ত এলেমে দিন তো সবার জন্যে আমার বয়স নব্বই তাই বয়সে তার এলেম শেখা যাবে না কে বলেছে কার কাছে ছেলের নব্বই বছর বয়সে আপনি এতদিন মেহনত করেননি এখন হয়তো অনেক সময় হয় আমার জামাতে ছিল অনেকদিন আগে ওই তোষ্য বৃজটি আছে না এলাকাতে দুইটি ব্রিজ হচ্ছে তোষা যেটা ওই কুচবিহার থেকে বেরিয়ে মাথা ভাঙা দিনেটা যাওয়ার জন্য তোষার ব্রিজ একটা পশ্চিম দিকে আর পূর্ব দিকে তো নতুন তো ওইটা পার হবার ওই দক্ষিণ পাশে এসে এই দিকে একটা বস্তি আছে ওই বস্তির হাসতুল্লা বলে এক ভাই হসরতুল্লাহ নাম চৌষট্টি বছর বয়স আমাদের জামাতে ছিল চিল্লায় তো বহু চেষ্টা করা হয়েছে বহু চেষ্টা চাচা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ চুষ্টি বছর বয়সে এবারে উদ্বাসরা আসছে না কলেমাটা পড়তেই পাচ্ছে না ইন্না আতানা কুলুহু সূরা ফাতিহা কাকে বলে বলছে জীবনে তালিমে প্রথম দিন দ্বিতীয় দিনের পরে খালি সমানে কাঁদতো হসবিল্লাহ ভাই কেন কাঁদছেন তাহলে বাম্মার শিকায় নাই কী করবো আমি যে আমরা মরে গেছি কি করবো মুখ একটা বাস দিবেন বাস বাস এই যে বাস বাসের একটা বাস দিবেন বাস মস্যুতে কথা হয় মুখ বাস দিবেন বাস মস্যুতে কথা হয় মুখ যদি একটা বাস দিয়ে কন মোক আঁকি দিবার পাবো এই মোর মতো ছবি করে দিবার পাবো বাস তা আমি বাসক এমন করি ছিলি এমনভাবে মানে গাঁতিহানে দেন তোমার মতো মানুষ তৈরি করিয়ে দেন ছোটো থেকে উল্লোর উপরে মেহনত করছি উল্লেখ আমি ওস্তাদ হয়েছেন বাসমর সাথে কথা কয় কিন্তু মা বাবু শিখাই নাই আমরাও আমরা কোনোটাই শিখি নাই যার জন্য কলেমাটা ইন্না মুখ মুখোতে আসি না এই জন্য উনি আর এবার ঠিক করে নেবেন না দয়ার নবী কি বলছে যে না তোমার বয়সের চুষুটি চলছে আর চেষ্টা করার দরকার নেই আল্লাহ রসুল তো বলছিলেন দিন শেখো জন্মের দিন থেকে নিয়ে কবরে যাওয়ার দিন পর্যন্ত উতলুবুল এলমা মিনাল মাহাদি এল লাহাদ বলা হয় কবর আমি বয়সের কথা বলতে চাইনি আমি আমার উন্নতকে বয়সের কথা শোনাতে আসিনি দিন একেবারে ফরিজা যে জন্মের দিন থেকে শিক্ষা শুরু করো আর যতদিন কবরে যাওনি এখন বয়স কত চলছে চাচা বলে একশো চার বছর বলে এখনও আপনাকে এলমি দিন শিখতে হবে নবীজি বলেছে কবরে যাওয়ার দিন পর্যন্ত তো নিজেরও জন্যে তাহলে বলে এলমি ফরিদা আলা করলে তো নিজেরও জন্যে বাচ্চা বাচ্চাদের জন্য তো দুই এলমি দিন শেখানো তিন বাচ্চা বাচ্চাদের শূন্য তরিকায় তরবিয়াত করি সব করি এবার শূন্য তরিকায় তরবিয়াত আপনাদের এলাকায় এই কি যেন বালা বালাঘাটের আপনাদের এলাকায় হয়তো নাই বাইরে গিয়ে দেখবেন আগে মা আমাদের মুসলমানের ঘরের মায়ের কোলে যখন বাচ্চা থাকতো না দুধ ছোট বাচ্চা তো মা মা বলতো চুপ চুপ আসবে ভালুক আসবে হাতি আসবে গন্ডার আসবে এই মাই এই মাই পিছনে সাহাবারা তাদেরও কোলে বাচ্চা কাঁদত সাহাবাদের মায়েদের কোলে ছোট বাচ্চা কাঁদত সাহাবাদের মায়েরা কি বলতো আমি চুপ আব্বু চুপ আল্লাহ আসবে রসুল আসবে ফরিস্তা আসবে কেয়ামত আসবে একই মা সেদিনের মা হওয়া বাচ্চাকে বলতো আল্লাহর কথা রসুলের কথা ফরিস্তার কথা কেয়ামতের কথা আর আজকের দিনের মায়ের কলে মুসলমানের মায়ের কলে বাচ্চা কাঁদলে বলে চুপ বাঁক আসবে ভালুক আসবে হাতি আসবে ও বাচ্চা জন্মের পর থেকে আল্লাহর নাম শুনতো আমাদের ঘরের বাচ্চা মায়ের কোলে জন্মের দিন থেকে জানোয়ারের নাম শুনছে আছে আমাদের এলাকায় আপনাদের এলাকায় হয়তো অনেক বাইরে গিয়ে জিজ্ঞাসা করে খবর নেবেন আপনারাও আজকে গিয়ে জিজ্ঞাসা করবেন কোনো গোনা নেই জিজ্ঞাসা করা যাবে একবার একদম শরীয়তে যায় আছে মা থাকে তো মা যদি বিবি থাকে তো বিবি আম্মা তা আমরা তো দুই ভাই তুমি জন্ম দিয়েছিলে তা তুমি যে যখন আমাদের দুই আড়াইটা বছর তো দুধ পান করিয়েছিলে তা তুমি কি নিয়োগ করতে আমাদের যখন দুধ পান করাতে তুমি কি নিয়োগ করতে বলো না মা বিবি আমাদের তো একটা বাচ্চা তিনটা বাচ্চা তো তুমি তো দুই আড়াই বছর করে দুধ খাওয়াতে ছোটো বাচ্চাদের আড়াই বছর পর্যন্ত ইমাম আবু হানি রহমদুল্লাহ রায় দুধ পান করা তা বাচ্চাকে যে দুধ পান করাতে কি নিয়ে করতে তুমি তো এরা আসমান থেকে পূর্বে আসমান থেকে বাচ্চাকে দুধ খাওয়া হতো আবার নিয়ে তো কিসের ওটা কি নামাজ না রমজানের রোজা এরা তার হয়ে শুনবে যে বাচ্চাকে দুধ পান করাতে আবার নিয়ে করতে হয় একজন লক্ষ সাহাবাদের মা একজন মা খুঁজে পাওয়া যায়নি যে মা দুধ পান করাবার সময় বিনা নিয়েতে তার বাচ্চাকে দুধ পান করিয়েছে একটা মা খুঁজে পাওয়া যায়নি লাখের একটা দুধ পান করাতে গিয়ে কোলে নিয়ে পর্দার মতো জায়গায় বসতো পর্দার সঙ্গে সিনা খুলতে হবে নিয়ে আল্লাহ এ দুধ পিতা হওয়ার ছোটো বাচ্চা অবুজ বাচ্চাটাকে দুধ পান করাচ্ছি আগামী দিনে ছোট থাকবে না বড় হবে আর ওর মা আমি এই নিয়েতে দুধপান করাছি আগামী দিনে বড় হয়ে আমার এই বাচ্চা যেন গাউস কুতুব আড্ডাল যেন তৈরি হয় এই মা তার বাচ্চাকে দুঃপান করত এই নিয়েতে আমরা আমাদের বাচ্চাদের বলি আব্বু এদিকে তোর খালাখালু আসছে যা দৌড়ি গিয়ে সালাম দে আমার একদের দুই তিন বছরের ছেলে মেয়েটাকে আদব শিখিয়েছি বাড়ি থেকে এলে গেলে সালাম দেয় হ্যাঁ কিছু শেখাচ্ছে শেখাচ্ছে নিয়ে কথা নয় ওই তোর খালা খালু যাচ্ছে মা কোলে নিয়ে হাত দিচ্ছে ভাই এই যে তোমার ভাইসটা দেখো যে টাটা দিবে লাগছে টাটা তোর নানা বাড়ি যাচ্ছে নানা যে টাটা দে টাটা দে নারী মা টাটা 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 এখনো যে আল্লাহ তার জমিনের উপরে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন জমিনকে দুই ভাগ করে আল্লাহ পাক ডুবে গাত করে দেয়নি এটা তার দয়া মেহরবানি ছাড়া কিছু নয় নাম নিচ্ছি শ্রেষ্ঠ নবীর আমি নাকি শ্রেষ্ঠ উম্মত আর আমি আর নিজে মা হয়ে আর বাপ হয়ে বাচ্চা বাচ্চাকে ইহুদার নাসারা টাটার বাইবাই শেখাচ্ছি মা বলছে ওই ঘরে তোর আন্টি আছে ডেকে দিত আন্টিকে ডেকে দে তোর আঙ্কেলকে ডেকে দে আমার নবী কিছু শেখাতেই পারেনি কিছুই ছিল না তার কাছে আফসোস আমি মাঝে মাঝে বলি আপনারা যখন ওই কাক হয়ে ময়ূরের পাখা লাগান কাক হয়ে ময়ূরের পাখা এইবারে গিয়ে কোনো সোনার দোকানে মিষ্টির দোকানে কাপড়ের দোকানে গিয়ে যখন বাচ্চারা আঙ্কেল আনটি এইসব বলে তখন বিনা পয়সায় মিষ্টি খাওয়ায় তো বাঁশের কোনো ভাড়া নেয় না তো গয়লা নিলে কোনো দাম দিতে হয় না তো তাই সব কিসের জন্য এই বলছেন পাক কোরআনে করিমের মধ্যে খালা খালু দাদি দাদা এগুলো কিছু শেখায়নি আমাদের নবী কাকে কী বলে ডাকতে হবে মামা মামানি কিছু কিচ্ছু শেখায়নি খালু জি খালি খালা আম্মা কিচ্ছু শেখায়নি পুপু জি ফুপু আম্মা কিচ্ছু শেখায়নি আমাদের নবী কিছু জানতো না গোটা দুনিয়া আজকের যেখানে বিজ্ঞানের তরক্কি করেছে গোটা দুনিয়া জ্ঞান আর বিজ্ঞানের মডার্ন টেকনোলজি যেখানে তরক্কি উন্নতি করে দাঁড়িয়ে আছে আমার নবীকে জ্ঞান ও বিজ্ঞানের যেখানে পৌঁছে দিয়েছিলেন ওই জায়গায় এই দুনিয়ার মডার্ন সায়েন্সকে পৌঁছতে আমি কসম দিয়ে বলছি কয়েক লক্ষ বছর যাবে তোমাদের চিনি আমরা আমাদের নবীকে একটা সুন্নতকে বুঝতে চোদ্দশো দুইটা বুঝতে কতদিন যাবে গোটা জীবনের সুন্নত বুঝতে আমি তোমাদের নবী বলছি কোনো গরম খাবারে ফু দিও না নাক দিয়ে হোক মুখ দিয়ে হোক আমি নবী মানা করছি নিঃশ্বাস নিলে ও2 অক্সিজেন যায় আর ওই হাওয়াটাই ভিতরে গিয়ে বেরিয়ে আসে CO2 কার্বন ডাই অক্সাইড হয় এটা anaerobic জানলো কি করে ও দুনিয়া জবাব দেবে is there any satisfactory answer আছে তো আছে জবাব সেই দিন শুনে আমরা যখন বলতাম আমাদের মাওলানারা বলতো ভাই কোন খাবারের মুখ নাকের হাওয়া দাওয়া যায় না তো গায়রারা কি বলতো দুনিয়ার তরকি যারা কত তার এগুলা তোমাদের ধর্মের বাড়াবাড়ি গরম খাবারে নাকি ফু দেওয়া যাবে না ঠান্ডা করা যাবে না গরম খাবার মুখে গিয়ে জিপ পড়ো ঠোঁট পড়ো তুলে চলো এগুলো তোমাদের ধর্মের বাড়াবাড়ি একটা আমার নবীর সুন্নতকে বুঝতে চোদ্দ সব আজকের দুই খান কান ধরে বলছে আমরা বড় ভুল করেছি জানতাম না তো যে এই নবী এতটা এক্সপার্ট জ্ঞান আর বিজ্ঞানের ইয়াসিন ওয়াল কোরআনুল হাকিম এ তো জ্ঞান বিজ্ঞানের খনি যা নবীজির হাতে তুলে দিয়েছে আমার নবী সরা কোনো লোকের কাছে শিখেছিল বই বদল দাবা করে গিয়ে কেমিস্ট্রি পড়েছিল অক্সিজেন হাইড্রোজেন নাইট্রোজেন পেশাবের রাস্তায় এনে আসে পানিগুলোতে আমার নবী কি করে জানলেন সিগারেটের টান দিলে কি করে জানলেন কি করে জানলেন সাহাবাদের সঙ্গে বসে কিছু একটা পান করছিল দুধ কেতাবে এসছে হাদিসে পাতায় হাদিসে পাতের দুধ একজন সাহাবি ওই অবস্থায় উঠলো হুজুর জিজ্ঞাসা করলেন তুমি খেতে খেতে উঠে গেলে আল্লাহ রসুল একটা মাসি ওই দুধের মধ্যে পড়ে গেছে ফেলে দিতে যাচ্ছে দুধটাকে ফেলে দিতে মাছি পড়ে গেছে হুজুর কি বললেন বস ওই মাছিটাকে দুধের ভিতরে ভালো করে চুবিয়ে দাও পুরোটাকে চুবিয়ে দাও চুবিয়ে দিয়ে মাছিটাকে তুলে ফেলে দিয়ে দুধটা পান করো চোদ্দ সবাসর পিছনে উম্মি নবী উম্মি নবী উম্মি নবী এলটিআই করতেন আল্লাহ তার চোখে আর কি এলেম দিয়েছিল চোদ্দশো বছর পরে অনেক টেস্ট ভাঙ্গার পরে পরীক্ষা করে দেখে এই মাছের দুটো ডানা এ যখন কোনো খাবারে বসে ডানাটা ঢুকিয়ে দেয় এতে জীবাণু ভরা আছে জীবাণু ব্যাকটেরিয়া ভাইরাস ভাইরাস এটা যখন ও চুবিয়ে দেয় তো ওটা জীবাণু যায় আর বা ডানাটাকে তুলে ধরে আর এটাকে যদি এবারে চুবিয়ে দাও এই ডানাটাতে এই জীবাণুনাশক মেডিসিন ভরা থাকে ও এই পাকাটাতে এই বাপায়ের হাতের পাকাটাতে জীবাণুনাশক ঔষধ ভরা আছে হলো এবারে এই ডানাটা যদি চুবিয়ে যাও তো নিউট্রাল হয়ে গেল জীবাণু যেটা এসেছিল ঔষধ চলে গেল নিউট্রাল এবারে তুমি মাছিটা ফেলে দিয়ে খেয়ে নাও চিন্তা করা যায় ক্যান ইউনি আমার নবী কে ছিল যে নবীর পায়ের কাছে যদি তুমি পড়ে তো তার হতাদায় করতে পারবে না আর সেই নদীর তরিকা আমাদের কাছে ভালো লাগে না বাচ্চাদের টাটা বাই বাই আঙ্কেল আন্টি ড্যাড মাম আব্বা আম্মা খালা খালু বলতে লজ্জা করছে এখন চিন্তা করা যায় সব মডার্ন মডার্ন এখন আর মা এখন আর আমাদের মায়েরা এরাও কি করেছে আপ টুডেট হয়ে গেছে এখন আর বাচ্চা কাঁদলে কদিন আগে বলতো চুপ ভাগ ভালু গাছবে এখন আর বলে না সত্যি বলছি এখন বলে না কেন একটা ভালো জিনিস পেয়ে গেছে আর আমাদের ওগুলো বলতে হয় না কি করে কাঁদছিস তো তোকে চুপ করার ব্যবস্থা আমার জানা আছে এই যে ছোট্টটা চালু করে দিল দশ দিনের বাচ্চাটা টোঁয়া টোঁয়া কাচ্ছে আস্তে করে কাত করে একটু শুয়ে দিয়ে পিঠে একটা বালিশ দিল আর ওর সামনে একটা বালিশ দিয়ে ওইটা চালিয়ে দিল যত বেহায়া ছবি বেহায়া নাচ উলঙ্গ ছবি উলঙ্গ গান উলঙ্গ যা কিছু বেহায়া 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 এইবারে ঘাটটা একটু কাত করে দিয়ে বালিশ এ একটা দিয়ে পিছনে একটা কাপড় দিয়ে দেখিয়ে দিচ্ছে ঘাট এই বাচ্চা এবারে দেখে একদম দেখার সঙ্গে সঙ্গে চোখ মা বলছে আগরের সোনার পুতলা ছেলে আর মেয়ে বেহুদা ছবি দেখে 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 তুই বেহুদা হ আর মাকে এবারে তোর কান্নার থেকে বাঁচিয়ে দে আমি এবারে সংসারের কাজ নিশ্চিন মনে রান্না বান্না ধোয়া পাতলা যা যা আছে করি মা ও দুনিয়ার জননীরা আপনাদের হাতে বাইরে ধরে অনুরোধ যা বরবাদ করার করেছেন আর করবেন না যা সর্বনাশ করার করে শেষ করে দিয়েছেন আপনাদের হাত পা ধরে বলছি আর এদের জীবনটাকে নষ্ট করবেন না গতকালকে উত্তরবঙ্গ কারা দেখেছেন একটু হাত তোলেন গতকালকে উত্তরবঙ্গের খবরের কাগজ কারা কারে কেউ দেখেছেন ভাই আচ্ছা ওতে মাতা ভাঙার কোনো খবর শুনেছেন কোনো ছেলেমেয়ের কোনো খবর শুনেছেন আচ্ছা না শুনে তাকে তো আমি চুম্বুক বলছি মোর বাড়িতে মাথা ভাঙা ভাই মাতা ভাঙারে গতকালকের উত্তরবঙ্গের হাটের বাড়ির একটা ছেলে আর মেয়ে বাঁধাড়ি গিয়ে রেপ করেছে ছেলে আর মেয়ে দুইটাই মুসলমান বাচ্চা বাচ্চা বাঁশধাড়ি গিয়ে রেপ করেছে ছেলেটার বয়স এগারো বছর মেয়েটার বয়স ছয় বছর কেন মিলি মেট কেন মিলি ব্রেট ভাবতে পারছেন কোথায় চলে যাচ্ছি এগারো বছরের ছেলে আর ছয় বছরের মেয়ে গতকালকের খবরের কাগজ উত্তরবঙ্গে গতকালকের খবরের কাগজ উত্তরবঙ্গে য়ান ভূজাকুম ও আহলেকুম নারা ও আহলেকুম নারা জাহা নামেরা মন্কে দর্থনাক মৌতেরা কবরের তে আমাতের মিজানের পঞ্চলাতের সর্বশীষ জাক নামের বাচন বাচান